ওরা খাইয়ে শেষ করতে পারবে না, আমি বানাই ধরুন।
কই আপনি দিয়ে পারেন না, দিয়ে পারে কাকায়, কাকায় দিয়ে পারে না।
পারেন না
এই ধরেন উস্তাদ, আপনি ধরেন, এই প্লেট ধরেন, এই প্লেট ধরেন, ধরেন।
পুরা প্লেট না,
হ্যাঁ এটা কি করলো?
এইটা এইটা হলো হিটটা।
খালি বানা হয়ে গেল। হ্যাঁ দিয়ে লাগে তো শেষ। হ্যাঁ এটা টকি মেরে যাচ্ছে।
হুম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, খুব ভালো রাখছে আল্লাহ তাআলা।
কি কি বিক্রি করতেছেন আপনি?
ঝালমুড়ি, ফুচকা, ভেলপুরি।
এটা কি ভেলপুরি, ঝালমুড়ি আর কি ফুচকা?
হ্যাঁ হ্যাঁ
আপনি তো এই ছোট দোকানে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকগুলো আইটেম রাখছেন।
হ্যাঁ, আল্লাহ তাআলা খুব ভালোই রাখছে।
তা আজকে কি খাওয়াবেন আমাদের?
কি খাবেন বলেন?
আপনি যেটা ভালো মনে করেন।
না, আপনি যেটা খাবেন আমি ওইটাই খাওয়াবো, কারণ আমি সব পথেই রাখছি।
তাহলে আমার ভেলপুরি খাওয়ান। এই যে ভেলপুরি সিস্টেম। হ্যাঁ আমাকে বড় ভাইকে দেন, বড় ভাইরা খাক।
হ্যাঁ খাইছি
আরে খান কাকা, এই বড় ভাইকে দেন। ভাইজান এই দুইটা খাই লইব, আরো খান। এই ভাইকে দেন এক প্লেট করে।
না, আপনারা খান আগে, আপনারাও খান।
দেই কাকা একটু বেচা কিনা করাই। ধরেন ভাইজান, আরে ধরেন না, খাইতেছি আমি, খাইতেছি, ধরেন বানান কাকা।
আপনি খান ভাই, খান ভাই।
এই করেন, এই ভেলপুরি বানান আরো দেন আগো। কাকা এই ব্যবসা কতদিন যাবত করেন?
পঁচিশ পঁচিশ হয়েছে।
কি পঁচিশ বছর?
হুম, এই জায়গাতে আছি।
এখানেই নাকি আর অন্য জায়গা করছেন? এই জায়গাতেই?
হ্যাঁ,
কাকা আলহামদুলিল্লাহ তো অনেক বছর। বিক্রি কেমন হয় আপনার?
ও আল্লাহ দিলে হাজার বারোশো টাকা হয়।
যাক আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে।
দুই ছেলে।
হুম, হ্যাঁ,
কি পড়াশোনা করাচ্ছেন নাকি? কিসে পড়ে ছেলে?
বড় জন ক্লাস টেনে পড়ে, ছোট জন ক্লাস ফোরে পড়ে।
আর ছোট জন? আপনার সাথেই তো থাকে নাকি?
না,
তাহলে গ্রামে?
হ্যাঁ,
গ্রাম কই আপনার?
সুরতপুর।
শরীয়তপুর।
হুম
এখানে আপনি কি একাই থাকেন নাকি? ভাইজান ধরেন, আরে প্লেট ধরেন, কি করেন এই দুইটা খেলে।
আরো দুজন আছে।
কাকা আপনি এদেরও দেন, এদের দিলে তো আপনার বেচা কিনা পারবো। কি খাইবা আজকে তোমরা? পুরি দেন, যে যা খাই দেন কাকা।
হুম,
তোমরা একটা কাজ করো, তোমাদের বন্ধু আর আছে ডাক দাও, সবাই খাও আজকে, সবাই খাও আজকে, বাইরের পক্ষ থেকে খাইবা, দেখা নাই কোনো, যাও ডাক দাও সবাই,
মারছে ব্যস্ত এই ধর, এই ধর, তোরা খাইতে থাক।
খাইতাম তবে যে যা খাইবা।
আপনিও কাকা আজকে ফ্রি খাওয়াই যাচ্ছে, খাইবেন না? দেন কাকা সবাই দেন। এই যে যে যা খাইবেন বইলা দেন, আমি এটা খামো।
আমি বেলপুরি খাবো।
ভেলপুরি,
আমিও বেলপুরি খাবো। আমিও বেলপুরি।
এই মুড়ি বানাইছি না,
আমিও বেলপুরি খাবো। আমি খাবো পুরি। আমি খাবো খাবো।
যে মুড়ি খাইবা মুড়ি নাও, যে ভেলপুরি খাইবা ভেলপুরি নাও। হ্যাঁ, আর নাই তোমাদের সাথে কেউ?
এই না সবাই এই আর কতটুকু পরে।
সবাই তোমরা গেলে গোসল করো?
হুম, এই সকাল সন্ধ্যা এটি ডুবে যাবে।
আরে সকাল সন্ধ্যা দুই বেলা
হুম,
তোমরা সাঁতার পারো তো?
জি জি ভালো পারে না। আমি পারি।
পারো, যাক তাও তো ভালো। সাবধানে গোসল করো, যেন আবার ডুবে যাওয়ার ভয় না থাকে। আর পানির নামলে কেউ পারাপারি করবো না।
আমি বেসব করি।
যে কটা খাইতে পারেন আপনার কাছে ফ্রি মনে করেন। দেখি কে কর কাছে বেশি খাইতে পারে।
হ্যালো, তোকে একটার ভিতরে দিয়ে দিলাম ছয়টা, তোরা তিনজনে খাবি ছয়টা।
এই এদিকে আসেন, এদিকে আন, আরামসে বসে খান।
এদিকে ওদিকে যা, ওদিকে যা,
হ্যাঁ হ্যাঁ খান। এই প্লেটটার ভিতরে দিয়ে দেন, এই প্লেটের মধ্যে আরো দেন। যে বেশি খাইতে পারবো হ্যাঁ আজকে জিতছে। এই করেন, আপনারা পুরি খাইবেন না? তাই মুড়ি চালু খান,
চালু কর মেশিন, চালু কর।
মেশিন চালু কর।
হুম,
আমি তো দুইটা খেয়ে শেষ। দেখি আজকে তোমরা কটা খাইতে পারো। কয় কি,
আর এক ঘন্টা পরে এনটা মনে করেন যে পোলা পানি মুতার নামবো, মুতা দৌড়ে উঠবো, আবার মুতা নামবো, মুতা দৌড়ে উঠবো।
যাক তাহলে আপনার কাস্টমার গেলে ভালো কাস্টমার পাইছেন আপনি। গোসল করা শেষে এখানে মনে করেন মুড়ি মুড়ি। হ্যাঁ কাকা আপনি বানাই দেওয়া পারেন না?
আমি পারি বানাই না তারা করে, ওরা খাইয়ে শেষ করতে পারবে না, আমি বানাই ধরবো।
কই আপনি দিয়ে পারেন না? দিয়ে পারে কাকায়?
না
কাকায় দিয়ে পারে না।
ধর,
চলো চলো কাকা, স্পিড কিন্তু সবার বাইরে গেছে, আপনি কিন্তু গুইনা রাখেন। আপনি কাকা স্যালেন্ডার করতে হবে ঠিক আছে, যে আমি আর পারতাছি না বাবা। তোরা যে স্পিরিট, তোদের স্পিডের সাথে আমি বানাই দেওয়া পারি না। এই ধরেন উস্তাদ, আপনি ধরেন, এই প্লেট ধরেন, এই প্লেট ধরেন, ধরেন।
পুরা প্লেট না,
হ্যাঁ হ্যাঁ, এটা কি করলো?
এইটা এইটা হলো হিটটা।
কয় আপনি বলে সব খালি বানানো গেল।
হ্যাঁ,
হ্যাঁ দিয়ে লাগে তো শেষ। হ্যাঁ এটা টকি মেরে যাচ্ছে।
হুম,
কোন হালাই
<laughs>
এই আমি খাও।
দে এমনি হিটলার গেলে চাই রইছে।
এই যে শুনেন, আগে আগের টিপে যে যে পাই না, এই টিপে আগে লন। হ্যাঁ
আমি পাই না।
এই যে এটা হইলো আপনার দেয় না। দেখছেন
এই সবাই খালি আগে আগে না।
এই তোরা ভালো না রে, সবাইকে লাগে না।
কাকা, পুরি মুড়ি টুড়ি কিছু খান, খাইবেন না?
না হ্যাঁ অটো চালাইতেছে খাওয়ানো
ও কাকা একটু মশলা টসলা দেন, ওরা যে মশলা ছাড়াও খাইতেছে, কিছু কয় না।
হুম ঠিক হইতো না গেলে খাইতে পারলেই চলে। ল ধর, এই ধরিস প্লেট ধর, প্লেট ধর।
আঙ্কেল
কত কত তো
এগুলি যখন মন ভরছে অন যাবো
হ্যাঁ ওটি শেষ
হ্যাঁ
না। এই যে আমার এই গ্রুপ আছে না, আমার এই গ্রুপে আরো লাগবো। তাই অতটা বেশি খাইবেন না, যেটা খাইলে আপনার ক্ষতি হইব অতটা বেশি খাবেন না, যতটুকু খাইতে পারবেন খাবেন।
হ্যাঁ আর তুমি তো গো
ভাই জানি বেলপুরি খাবেন নাকি? আপনি দিয়ে পারতেছেন না
হুম খাইয়ে লোক। আরে অনেক
কি? আপনারা কি খায় মন বসে না আরো চলবো?
হ্যাঁ
মুদা মুড়ি খাবো।
আর মুড়ি খাইবেন? আরে মুড়ি দেন কাকা।
মুড়ি না ফুচকা।
আপনি ফুচকা খাইবেন?
আমি মুড়ি খাবো।
ফুচকা নাই, ফুচকা নাই,
আমি ফুচকা।
ফুচকা নাই, সব বেলপুরি।
ফুচকা নাই, খাইলে দুইটা।
আমি তো মুড়ি খাবো। তুই খা মুড়ি খাবো। তুই তো একটা বেলপুরি খাইলি।
কিছু এটা আমরা পেট মুখ ভরে আছে গা।
আমি তো
কি আপনার পেট বেড়ে গেছে? আপনি তো খাইছেন দুইটা।
আমি তো মুড়ি খাবো।
এক মুসল করতে আইছি
হ্যাঁ
আমরা সবাই আমরা
আমি যাই কুচু করে যাব।
আমি
সবাই যাই আমরা কুচু করে যাব। আমরা কুচু করে যাব।
আমরা আয় যাই গোসল করবো।
কি আপনি আর খাইবেন না? গোসল করতে গোসল করতে আছেন? আচ্ছা যান তাহলে।
আমি আলাদা একটা খাবো।
এই মুড়ি কেটে খাবি যা।
আমরা দুজন আরেকটা কাগজ দেন।
কাট কাট।
আরো তোর কাট লাগবো না, তোরটা তুই খা।
হ্যাঁ, আপনার পুরি কতগুলো হইলো?
পুরি মোর হয়েছে তিনশো সত্তর,
হ্যাঁ, তিনশো সত্তরটা পুরি।
তিনশো সত্তর টাকা বিল হয়েছে আর কি। এটা বলছি পুরি পাঁচ টাকা পিস।
ও আচ্ছা আচ্ছা, পুরি কত করে? পুরি গেছে কয়টা?
পুরি গেছে অনেকটি, পুরি গেছে হলো একশো আশি না, হ্যাঁ না না অত দিন না রে বাবা, আমার এর আগে বিশ আর বিশ চল্লিশটা পুরি,
কি কন, একশো আশিটা পুরি গেছে গা। এত নাই। হ্যাঁ আচ্ছা কন আপনি সব।
আমিও খামু
মোট পুরি গেছে পঞ্চাশটা।
পঞ্চাশটা।
হ্যাঁ
আচ্ছা, আর মুড়ি গেছে?
আঙ্কেল, আমিও খামু
কি খাইবে বাবা?
মুড়ি এর আগে গেছে দুইটা,
ঝালমুড়ি।
ঝালমুড়ি?
দুইটা আর ওখানে গেল তিনটা, পাঁচটা।
এই যে আর একটা ঝালমুড়ি দেন, ছয়টা। আচ্ছা, আমার তো সময় যাচ্ছে, এটা ধরেন টাকাটা।
হুম
আপনার মোট বিল হলো কত?
তিনশো সত্তর আর ওখানে মুড়ি ধরেন।
এই তিনশো আশি।
হ্যাঁ
এই পাঁচশো টাকা ধরেন। এই মনে করেন এখন থেকে আরো যারা যারা খাইবো দিয়া দিয়েন।
হ্যাঁ
আর আপনি যা বিক্রি করছেন এতে সন্তুষ্ট তো?
আলহামদুলিল্লাহ খুশি,
হ্যাঁ, তাহলে যারা যারা নেয় ভাই, আপনার খায় সন্তুষ্ট তো ভাই?
ঠিক আছে ভাই,
কি উস্তাদ, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আসেন।
তাহলে আজকে আমি আসি, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।